আশি সাল উনিশশো আশি সাল ওয়ার্ল্ড ওয়াইজে ছিল কম্পিউটারের যুগ। যারা যারা কম্পিউটার নিয়ে কারবার করেছে তারা প্রত্যেকে বেনিফিট পেয়েছে। তার দশ বছর পরে হয়ে গেছিলো ইন্টারনেটের যুগ। যারা যারা ওয়ার্ল্ড ওয়াইজ ওয়াইজ যারা ইন্টারনেট নিয়ে কাজ করেছে, আমাদের এখানে অনেক পরে এসেছে, বাট ওয়ার্ল্ড ওয়াইজে বলছি, ইন্টারনেট নিয়ে যারা যারা কাজ করেছে তারা প্রত্যেকে গেইন করেছে। তার রেশ কিন্তু আজকের ডেটে চলছে। তার দশ বছর পরে হয়ে গিয়েছিল অটোমোবাইলের যুগ। অর্থাৎ ওই মুহূর্তে দেখবেন যে এইট হান্ড্রেড কার, অল্টো গাড়ি প্রচুর, অর্থাৎ দু হাজার সালে যদি আপনারা একটু পিছিয়ে যান, তার ঠিক দশ বছর পরে হয়ে গেছিলো টেলিকমের যুগ। যারা যারা টেলিকমের কাজ নিয়ে কেউ মোবাইল বিক্রি করেছে, ওই সময় দেখবেন এক টাকার দিয়ে ফোন করা হতো। অর্থাৎ টেলিকম নিয়ে যারা যারা কাজ করেছে তারা প্রত্যেকে গেইন করেছে। বাট কুড়ির দশক অর্থাৎ দু হাজার পঁচিশ চলছে, এই মুহূর্তে চলছে হেলথ প্রোডাক্টের যুগ। আপনার স্ট্যাটিস্টিক ঘেটে দেখবেন, আপনার সব জায়গায় গিয়ে দেখবেন এই মুহূর্তে হেলথের কতটা ইম্পর্টেন্সই আছে। যারা নার্সিংহোম দিয়েছে তারা আজকে রোজগার করছে, যারা ডক্টর হয়েছে তারা তো রোজগার করেই যাচ্ছে, যারা আজকের ডেটে মেডিসিন দোকান দিয়েছে তারা রোজগার করছে, আজকের ডেটে যারা যোগা করছে তারাও রোজগার করছে, আজকের ডেটে তারা আয়ুর্বেদিক প্রোডাক্ট সেল করছে তারাও রোজগার করছে। অর্থাৎ যেখানে হেলথ নিয়ে কারবার আছে সেই ইন্ডাস্ট্রি কিন্তু আজকের ডেটে লাফিয়ে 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 গেইন করছে। তাই আপনাদের আহ্বান করছি, আমি ব্যক্তিগতভাবে হেলথ ইন্ডাস্ট্রিতে আছি, আপনারা আসুন, আমার সাথে কন্ট্যাক্ট করুন।